এটা এমন একটা জিনিস পারে যেটা মোবাইলের ক্যামেরাও পারে না। এই যে প্রিন্ট কিন্তু হচ্ছে, প্রিন্ট কিন্তু হয়ে গেছে। আমার হাতের এই ডিভাইসটা খুবই ইন্টারেস্টিং। এটা হচ্ছে ছোট্ট সোনামণিদের একটা ক্যামেরা, বাট আপনার হাতের ক্যামেরা থেকে এটা অ্যাডভান্স। আসেন দেখাই কিভাবে। এটা এমন একটা জিনিস পারে যেটা মোবাইলের ক্যামেরাও পারে না, জায়গায় দাঁড়িয়ে ছবি প্রিন্ট করে দিতে পারবে। দেখেন এই পাশে ডিসপ্লে আছে, এখানে অনেকগুলো বাটনস আছে, আর এই পাশে আছে হচ্ছে ক্যামেরা, কিন্তু ছবি প্রিন্ট হবে কোথা দিয়ে চলেন দেখাই। প্রথমে এখানে আমরা পাওয়ার বাটন প্রেস করে ধরে রাখবো, এরপর দেখা যাবে যে এটা অন হয়ে গেছে। মেনুগুলোকে একটা একটা করে অপারেট করতে পারবেন। কিছু ফিচার্সের ব্যাপারে একটু ঝটপট বলে নিই। এখানে মেমোরি কার্ড আছে, মেমোরি কার্ড ইনসার্ট করে যে কোনো ছবি আপনি প্রিন্ট করতে পারবেন। এখানে চার্জিং পোর্ট আছে টাইপ সি, আর এটাতে আপনি ফোনেও কানেক্ট করে চাইলে ছবি প্রিন্ট করতে পারবেন। তো এই যে আমরা ক্যামেরা ওপেন করছি, ক্যামেরা ডেডিকেটেড বাটন দেওয়া আছে। তো আমরা এখন একটা কিছু ছবি তুলবো। ধরেন আমরা এই সাপ M3টার ছবি তুলবো, এটাও কিন্তু জোস একটা ডিভাইস। তো এই যে দেখেন এখানে কিন্তু এই যে ক্যামেরা আছে, আমরা জাস্ট এই শাটার বাটনটিতে প্রেস করব, এই যে 3 সেকেন্ডের মধ্যে এটা প্রিন্ট হয়ে যাবে। আর এখানে কিন্তু 48 মেগাপিক্সেল দেখেন ক্যামেরা দেওয়া আছে। এই যে প্রিন্ট কিন্তু হচ্ছে, খুবই ইনস্ট্যান্ট এটা প্রিন্ট করে দেয়। এখানে ডেট টাইম আছে, আপনি চাইলে এটা বন্ধ করতে পারবেন। অলরাইট, এই যে প্রিন্ট কিন্তু হয়ে গেছে। কাগজটা আমি কিভাবে ছিঁড়বো, জাস্ট নিচের দিকে টান দিলে স্মুথলি এটা ছিঁড়ে যাবে। ইনস্ট্যান্ট আপনি এভাবে প্রিন্ট করতে পারবেন। এটা কিন্তু থার্মাল প্রিন্টার। সো এখন চাইলে আপনার ছোট্ট সোনামণি বা আপনি যে কোনো কিছু ছবি তুলে কিন্তু ইনস্ট্যান্ট এভাবে প্রিন্ট করে ফেলতে পারবেন। জিনিসটা কিন্তু আসলে অনেক জোস। এখানে যে কার্টুনটা আছে এটা হচ্ছে মাশা অ্যান্ড the bear, অনেক ফেমাস, ছোট্ট সোনামণিরা জানে। তো এই ক্যামেরাটি আপনি আপনার ছোট্ট সোনামণির জন্য নিতে পারেন। এখনই অর্ডার করতে আমাদের কমেন্ট বক্স চেক করতে পারেন। প্রাইস হচ্ছে 2500 টাকার আশেপাশে, আমি প্রাইসটা বলে দিচ্ছি। এক্স্যাক্ট প্রাইসটা জানার জন্য কমেন্ট বক্স ভিজিট করতে পারেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি এটা হোম ডেলিভারি নিতে পারবেন। অনেক ভালো একটা জিনিস।